Hello friend, good morning. Pardip daily ব্লগে স্বাগত জানিয়ে একটা নতুন video শুরু করলাম। দেখো আমরা সকাল সকাল গোপুসোনাদের তুলে দিয়েছি, চারজন গোপুসোনা রয়েছে আমার বাড়িতে, দেখতে পাচ্ছ। এদের স্নান করাবো, স্নান করিয়ে আবার আসনে বসাবো। আর এদিকে দেখো পার্থিব জল বিস্কুট খাচ্ছে। আর তোমাদের একটা সারপ্রাইজ দেবো, আমাদের বাড়িতে একটা কাজ করছি, সেই কাজটা কী কাজ সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে পুরো ভিডিওটা। দেখো বন্ধুরা, পার্থিবের হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে। এই কদিন আগে জ্বরের থেকে উঠলো, ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, আবার আজকে ঠান্ডা লেগেছে, শুয়ে রয়েছে দেখো আমার পাশে। তা আমি একটুখানি রুটি খাচ্ছি, দেখো বন্ধুরা রুটি খাচ্ছি। আর এখানে দেখো সুজি আছে, সুজি খাচ্ছি, দেখো সুজি, হ্যাঁ সুজি খাচ্ছি। দেখো বন্ধুরা পার্থিবের স্নান হয়ে গেছে, শরীরটা খারাপ খুব, নাক টানছে, বুঝলে। দেখো বন্ধুরা শরীরটা খুব খারাপ, গায়ে আবার জ্বর জ্বর আসছে। এই সাত দিন হলো জ্বর কমেছে, আবার দেখো জ্বর জ্বর আসছে, দেখেছো? নাক টানছে, সর্দি লেগেছে। আর ঘরে একটু কাজ হচ্ছে, পুরো অগোছালো রয়েছে ঘর, দেখো কি অবস্থা ঘরটার দেখা। আজকে রেসিপি হলো মটর ডালের বড়া, বেগুন আলু দিয়ে একটু মাখা মাখা রসা টাইপের করেছি, তোমরা যারা খাবে চলে আসো। দেখো বন্ধুরা পার্থিব সকাল সকাল একটু ডাল স্যুপ করে দিয়েছি, ডাল স্যুপ করেছি, তোমার তো বললাম ওর শরীরটা ভালো না। আর দেখো ঘরের মধ্যে রয়েছে, বিছানা গোছালো অগোছালো রয়েছে, একটা মেয়ে না থাকলে যাওয়া হয় বাড়িতে। তা দেখো এখানে বাসন কোসন সব রয়েছে। আর আমাদের একটা দেখাতে একটা জিনিস তোমাদের জিনিস দেখাই। দেখো বন্ধুরা, আমরা অনেক এতদিন ধরে বারান্দায় রান্না করতাম, দেখতে পাচ্ছ এই জায়গাটা একটা টেবিলের মধ্যে, ভাঙা টেবিলের মধ্যে রান্না করতাম। তো এইখানে আমি আবার একটা নতুন করে রান্নাঘর করছি। দেখো কালকে মিস্ত্রি কাজ করে গেছে, দেখো তোমরা কমেন্ট করবে কেমন হয়েছে রান্নাঘরটা, দেখতে পাচ্ছ রান্নাঘরটা কেমন হয়েছে। তা কাজ বাকি আছে দেখো, আবার কাজটা কালকে করবে, বাকি কাজটা। এখানে সিলিন্ডারের জায়গা, এই দেখো স্ল্যাবটা সুন্দর হয়েছে কিনা তোমরা বলবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখে ভাবছো এটা আমি ইউটিউবের পয়সায় করেছি। না বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা এখনও মনিটাইজই হয়নি, ইউটিউবের পয়সায় আমি কী করে করব। এটা আমি করেছি লোন নিয়ে করেছি, ব্যাংকের থেকে লোন নিয়ে এটা করছি, কারণ আমার খুব দরকার ছিল। কারণ ওখানে বারান্দার মধ্যে রান্না করতাম, ছেলেটা খেলতে পারতো না, একটু বল ফল নিয়ে খেলতে পারতো না ঘরের মধ্যে, এমনিতেই ছোটো ঘর, তাই জন্য এই ঘরটার মধ্যে করলাম এই জায়গাটা। কোনো ইউটিউবের পয়সায় করিনি, কারণ ইউটিউব থেকে আমি এখনও টাকাই পাইনি। সবে তো আমার চ্যানেল শুরু, এখনও সেরকমভাবে দাঁড়ায়নি, মনিটাইজ হয়নি। তবে দেড় হাজার সাবস্ক্রাইবার হয়েছে, ওয়াচ টাইমে এখন অনেক বাকি। তা তোর বন্ধুরা তোমরা কমেন্ট করবে রান্নার জায়গাটা কেমন হয়েছে। এখানে একটা জানলা বসানো হবে। আর এই দেখো এখানে একটা বেসিন লাগানো আছে, এটা তোমরা আগে দেখেছিলে, তোমাদের দেখেছি ভিডিওতে। নিচে আমি বাসন টাসন ধুতাম। এই দেখো পার্থিবের জন্য একটু জল রেখে দিয়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমরা একটা ছোট্ট video করলাম, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে। প্রথমে ওইভাবে থাম্বনেলটা লেখার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার দেখা হবে কালকে একটা পরবর্তী video নিয়ে। টাটা।